আসসালামু আলাইকুম। মূলত আসলে আমার পিছনে যে কথাটা আমি লিখছি যে Admission বাস্তবতা এবং আমাদের Admission নিয়ে যে মানসিকতা বা আমাদের যে চিন্তা চেতনাগুলো আছে, মেইনলি এখানে আসলে আমি আমার পার্সপেক্টিভ থেকে কিছু কথা আমার জুনিয়রদের বলতেছি, আশা করি তোমাদের কাজে লাগবে। সেটা হইতেছে কি যে গুচ্ছের রেজাল্ট দেওয়ার পরে একটা মেয়ে কিন্তু আত্মহত্যা করছে। এরকম কিন্তু প্রতি বছরে আসলে দেখা যায়, প্রতি বছরই এরকম রেজাল্ট পাওয়ার পরে অনেকে সুইসাইড করে বা বিভিন্ন কিছু করে অনেকে। তো এই দিক দিয়ে আসলে আমাদের মাইন্ডসেট কিছুটা চেঞ্জ করা দরকার। প্রথমত যেটা আমাদের পরিবার বা আমাদের সমাজের কিছু সমস্যা আছে আসলে এখানে। সেটা হইতেছে এমন যে ম্যাক্সিমাম ফ্যামিলিতে ছেলে মেয়েকে ডাক্তার বানাইতে হবে, এটার একটা ফোবিয়া থাকে। মেইনলি এমন হয় অনেক ক্ষেত্রে যে একটা বাচ্চার জন্ম হওয়ার পরপরই বাবা মা, আত্মীয় স্বজন সবাই ঠিক করে যে সে ডাক্তার হবে, বা আমি অন্য প্রফেশনের কথাও আসতে পারে, বাট ম্যাক্সিমামের আমি এক্সাম্পল দিচ্ছি। তো এখানে ঠিক আছে, পরিবার বা সমাজ সবারই কিছু আশা আকাঙ্ক্ষা সবার উপরে থাকে। তো একটা ফ্যামিলি যখন তার মাথায় এটা ঢোকায় যে তুমি ডাক্তার হবা বা তুমি অন্য প্রফেশনে যাবা, তো এটা নিয়ে কিন্তু ছেলেটা বা মেয়েটা আসলে বড় হয়। এবং সে যখন Admission পরীক্ষা দিবে তখন আসলে এই বিষয়টা আরো সিরিয়াসলি তার মাথায় গেঁথে দেওয়া হয় যে তোমাকে এটা হইতেই হবে। বাবা মা বা পরিবার আসলে তাদের কথাবার্তা বা তাদের ব্যবহার ভালো, এটার মাধ্যমে আসলে ছেলে মেয়েকে বোঝায় যে তারা যদি ওই কাজটা না করে বা তারা যদি ডাক্তার না হয় তাহলে বাবা মা অনেক কষ্ট পাবে। বাবা মায়ের যে এক্সপেকটেশন আছে ছেলে মেয়ের ওপরে, এটা একটা স্টুডেন্টস পূরণ করতে পারবে না। মানে পরিবার সমাজ আসলে তার সাথে এমনই মানে তোমার এনভায়রনমেন্টটা ক্রিয়েট করে যাতে ওই স্টুডেন্টসটা আসলে মনেই বুঝে নেয় যে আমি যদি এই প্রফেশন বা আমি যদি এখানে চান্স না পাই তাহলে হয়তো আমার পরিবার সমাজের কাছে কোনো গুরুত্বই থাকবে না, আমি আসলে একটা বোঝা বা আমি তাদের কথা রাখতে পারি নাই। তো এরকম একটা মানসিকতা তাদের মধ্যে গড়ে ওঠে। এখন এখানে কিছু সমস্যা আছে। প্রথমত যে কোনো একটা ভার্সিটি, যেমন ধরো DMC বা BUET বা ঢাবি, যে কোনো কিছু বলো না কেন, তো যে কোনো একটা ইনস্টিটিউশনের প্রতি তোমার আকর্ষণ থাকতেই পারে, আকর্ষণ থাকাটাই ভালো। তুমি একটা ইনস্টিটিউশনে পড়বা, সেটার প্রতি তোমার আকর্ষণ থাকতেই হবে, না হলে তুমি তো তার জন্য কষ্ট করবা না। তো এখানে আসলে আকর্ষণ থাকাটা ঠিক আছে বা তুমি ওইখানে পড়তে চাও এটা ঠিক আছে, বাট সমস্যা যেটা হয়, তোমাকে ওইখানে পড়তেই হবে, না পড়লে একদম মানে আত্মহত্যা করা ছাড়া কোনো ওয়ে নাই। এটাই ভাবা সবচেয়ে বড় সমস্যার। মানে একটা ইনস্টিটিউশনকে তোমার ভালো লাগতেই পারে, তোমার সেখানে পড়তে হইতেই পারে, তোমাকে মেডিকেলে পড়তে হইতেই পারে। বাট এটা না হলে যে তোমাকে একদম মারা যাইতে হবে, তোমার আর কিছু নাই, তোমার আর কোনো ওয়ে নাই, এটা ভাবা সবচেয়ে বড় সমস্যা। আমি অনেক ছাত্র-ছাত্রীর সাথে কথা বলছি, তাদের কথা শুনে এটা বোঝা যায় যে তারা যদি ওই টার্গেটটা ফিল আপ না করে তাহলে তারা বোঝা বা তাদের সব শেষ। এরকম মাইন্ডসেট নেওয়া যাবে না। তুমি একটা কিছুর জন্য পড়বা, একটা কিছু অ্যাচিভ করার জন্য পড়বা, বাট সেটা না হলে যে একদম নয়, সেটা না হলে তোমার একদম সব শেষ, এটা কখনোই নয়। পাবলিক ভার্সিটিতে পড়ায় যদি জীবনে সবকিছু হইতো, তাহলে পাবলিক ভার্সিটির ছেলে মেয়ে আত্মহত্যা বা বিভিন্ন খবরে দেখো তো তোমরা মাঝে মধ্যে তারা আত্মহত্যা করে, সুইসাইড নোট লিখে। তো তারা যদি সবচেয়ে ভালো থাকতো তাহলে এটা করতো না। এখন এটা আসলে ঠিক, পাবলিক ভার্সিটি তোমার কাজটাকে স্মুথ করবে, তোমার সাফল্যের পথটাকে স্মুথ করবে। তো প্রত্যেক বাবা মাই চায় তার ছেলে মেয়ে ভালো করুক, তার ছেলে মেয়ে ভালো জায়গায় যাক। এখন কথা হইতেছে এটা তোমারও মাথায় থাকতে হবে যে আমাকে ভালো কিছু করতে হবে। বাট আমি বলবো মাইন্ডসেটটা এমন করে ফেলবা না যে আমি ওইটা না হলে বাঁচবই না, বা অতটা অবসেসড হওয়া যাবে না কোনো কিছুর প্রতি। তুমি ট্রাই করো, পড়ো, হইলে হোক না হইলে না হোক, অন্য কিছুর জন্য ট্রাই করো। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা স্টুডেন্টস পড়ে বিসিএস ক্যাডার হইতে পারে, আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়েও একজন বিসিএস ক্যাডার হইতে পারে। সো আসলে অপশন অনেক আছে, তোমাকে একটা জায়গায় পড়ে থাকতে হবে, তোমাকে একটা জায়গায় পড়তে হবে এমন আসলে কোনো কথা নাই। সো আমি বলবো Admission আসলে আমাদের চোখের সামনে অনেক বেশি আসলে উপস্থাপন করা হয়। আমাদের কোচিং বলো বা পরিবার, সমাজ সবকিছু মিলাই আসলে একটা হাইপ ক্রিয়েট করা হয় এখানে। আসলে এতটাও হাইপের বিষয় এটা না। বাইরে থেকে একজন BUET এর স্টুডেন্ট, একজন DMC র স্টুডেন্টকে তোমার যেমন মনে হয়, ভিতর আসলে ততটাও তুমি গভীরে যাইতে পারো নাই। তুমি যখন নিজে ওইটা হবা তখন আরো ভালো বুঝবা। সো বয়সের সাথে সাথে তোমার এই পরিপক্কটা আরো বেশি আসবে। তো হুটহাট করে কোনো সিদ্ধান্ত কখনোই নেওয়া ঠিক না। হয়তো রেজাল্ট খারাপ হইলে বাবা মা বকতে পারে, বাবা মা তোমাকে বকা দিবে। তুমি যখন বাবা মা হবা তুমিও কিন্তু সেম কাজটাই অনেকাংশে করবা। সো কিছু তোমাকে সহ্য করতেই হবে। দেন তুমি আবার ট্রাই করো। এবং আমি আমার শ্রদ্ধেয় যে বাবা মা বা আমার পরিবার সমাজ যারা আছে, আমি তাদেরকে আসলে বলতে চাই, আমি দেখছি অনেকেই সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে তারা মেডিকেলে টপ করে, ঢাকা মেডিকেলে চান্স পায়। আমার একটা বন্ধু আছে, ও রাজশাহী মেডিকেলে পাইছে। বা আমি আরো এক দুইজনের সাথে কথা বলছি, তারা 96তম, 98তম এমন হইছে। তো বাবা মা যদি সামান্য একটু তাকে সাপোর্ট করে, আমি মনে করি ওই সকল ছেলে মেয়ে অনেক ভালো করবে। তো আমার জাস্ট রিকোয়েস্ট থাকবে আমার যারা শ্রদ্ধেয় বাবা মা আছে বা আমার যারা সমাজ পরিবার, তো যে আপনার ছেলে বা আপনার মেয়েকে জাস্ট একটু সাপোর্ট দেন। মানে পরীক্ষায় খারাপ করতেই পারে, তার যদি ডিটারমিনেশন থাকে, অনেক ক্ষেত্রে তার ভাগ্য সাপোর্ট নাও করতে পারে। তো সেকেন্ড টাইম আসলে অনেক ভালো কিছু করা যায়, গুচ্ছে অনেকে টপ করছে। তো জাস্ট হইতেছে একটু সাপোর্ট করলে আমার মনে হয় ওই সকল ছাত্র ছাত্রীগুলা অনেক ভালো করবে। এবং আমার যারা জুনিয়র আছো, তোমরা ভেঙে পড়ো না এবং এমন মাইন্ডসেট রাইখো না যে একদম এটা না হলেই তুমি শেষ। হোপফুলি তুমি ফ্রিলি সব কাজ করতে পারবা। খুব ভালো করে পড়ো, কিন্তু প্রেশার নিও না। পড়ার কাজ তুমি করে যাও, ইনশাল্লাহ আল্লাহ তোমাকে দিয়ে দিবে। সো আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয় তাহলে আমাকে মানে ক্ষমা করে দিও, এবং আশা করি তোমার কিছুটা হলেও মাইন্ডসেটে কাজে লাগবে এটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।